একজন নারী হিসেবে আমি মনে হয় যে আমার যে যোগ্যতা, একজন সুপ্রিম কোর্টের লয়ারকে এনসিপি যেই পদগুলো দেওয়ার দরকার ছিল সেখানে দিয়েছে, আমার সুরক্ষা নিশ্চিত করেছে এবং আমার ভবিষ্যতে আমি কতটুকু রাজনীতিতে অংশগ্রহণ করব সেটা এনসিপি থেকে আমাকে নির্ধারণ করে দিয়েছে। নীলা ইসরাফিল, হ্যাঁ, গণ অভ্যুত্থানের একজন সহযোদ্ধা। উনি আমাদের আসলে জাতীয় নাগরিক কমিটির সদস্য ছিল, তিনি আসলে আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য হয়নি। যেই প্রসিডিওরের সদস্য হয়, যেই রিকোয়ারমেন্টগুলো লাগে, উনি তখন সেগুলো ফুলফিল করতে পারেননি। পরবর্তীতে তুষার ভাইয়ের সাথে তার একটা ব্যক্তিগত সম্পর্ক থেকে ব্যক্তিগত একটা আলোচনা, উনি দলকে একচেটিয়াভাবে দলকে সেখানে নিয়ে এসেছেন। উনি ডেকোরাম মেনটেন করে বিচার চায়নি এবং একজন আইনজীবী হিসেবে আমি বলতে পারি উনি আইনের দিকটা, ভিত্তিটা খুবই দুর্বল ছিল ওনার। উনি চাইলে আইনের কাছে যেতে পারতেন। উনি জাস্ট যেটাই করতো অনলাইন বেসিস করতো এবং অনলাইনের দৃষ্টি আকর্ষণ করার জন্য যা যা করা দরকার আমাদের দলের সেই ক্ষতিগুলো ওনার মাধ্যমে হয়ে গেছে। তো একজন নারী হিসেবে আমি তার প্রতি সহমর্মিতা প্রকাশ করি, কিন্তু দিন শেষে উনি আমাদের অন্যান্য নারীদের একটু ইনসিকিউরিটিতে ফেলেছেন, সামাজিকভাবে আমাদেরকে হেনস্থা করেছেন এবং আমাদের দলকে একটা বিশাল ক্ষতির সম্ভাবনার মুখে উনি ফেলেছেন। তো আমার নাম অ্যাডভোকেট মঞ্জিলা ঝুমা, আমি দক্ষিণাঞ্চলের সংগঠক।